আপনিও যদি আমার মতো imo ব্যবহার করে বিপদে না পড়তে চান, তাহলে এখনই এই তিনটা সেটিং চালু করুন। প্রথমে আপনি আপনার ইমোটাকে ওপেন করবেন। ইমোটা ওপেন করার পর একটু নিচে দেখতে পারবেন, একদম নিচে দেখতে পারবেন এই যে একটা প্লাস চিহ্ন আছে, দেখুন এই প্লাস চিহ্নতে আপনারা ক্লিক করবেন। এই প্লাস চিহ্নতে ক্লিক করার পর এই যে দেখুন এই যে মোর চিহ্ন আছে, এখানে একবার ক্লিক করবেন। তারপর এখান থেকে দ্বিতীয় অপশনটা দেখতে পারবেন, এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাবেন এই যে একটা অপশন, এই যে গ্রুপ নামের একটা অপশন আছে, তারপর এই গ্রুপের এখানে আপনারা ক্লিক করবেন। দেন এখান থেকে অবশ্যই আপনারা নো বডি সিলেক্ট করবেন। যদি নো বডি না সিলেক্ট করে উপরের যে কোনো একটা সিলেক্ট করেন, তাহলে যে কেউ অপরিচিত ব্যক্তি আপনাকে কিন্তু খুব খারাপ গ্রুপে অ্যাড করবে এবং আপনাকে বিপদে ফেলবে। তারপর এখান থেকে ব্যাক করবেন। দেন একটু নিচে আসার পর দেখতে পাবেন এই যে এই অপশনটা, তারপর এই তীর চিহ্নতে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা এই যে কিছু গ্রুপ আছে দেখুন, private group, publish group, voice club, এগুলো আপনারা এখান থেকে যদি অন করা থাকে অবশ্যই এখান থেকে আপনারা সবগুলোকে অফ করে দিবেন, তাহলে কোনো খারাপ গ্রুপে আপনাকে যুক্ত করতে পারবে না। তারপর এখান থেকে ব্যাক করবেন। দেন এখান থেকে দেখুন এই যে অ্যাড ফোন কন্ট্যাক্টস, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা অবশ্যই don't add automatically এটা সিলেক্ট করবেন, তাহলে যে কেউ আপনার নাম্বারটা পাওয়ার সঙ্গে সঙ্গে তার ইমোতে কিন্তু আপনাকে যুক্ত করতে পারবে না। ভিডিওটাকে সেভ করে রাখতে পারেন, যে কোনো সময় আপনার উপকারে আসতে পারে।